কিশোরগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এটা কিশোরগঞ্জ শহরের পাশেই, ভৈরব এবং ময়মনসিংহ হাইওয়ে রোডের পাশেই বরপোল এবং কাটাবাড়িয়া স্থানে অবস্থিত কিশোরগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। তো এই কিশোরগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে যে কোনো বেকার যুবক অথবা যুবতী এখানে ট্রেনিং নিয়ে অনেকেই বিদেশে পাড়ি জমে জমিয়েছে এবং বিদেশে যেতে পারে। এখানে যে যে ধরনের ট্রেনিংগুলো হয় তা আমি তার একটু কথা বলছি। যেমন এখানে ট্রেনিং চলতেছে বর্তমানে, দেখেন ড্রাইভিং ড্রাইভিং ট্রেনিং চলতেছে, একটু দেখাও। হ্যাঁ, এরপরে আছে যেমন একাডেমিক ভবনের ভিতরে electric, machine tools, civil construction, plumbing and pipe fitting, welding, garments, Korean ভাষা। তো এই ট্রেনিংগুলো কিন্তু আমাদের এখানে হয়ে থাকে। তো আপনি যদি আসলে বেকার জীবনযাপন করেন বা আপনি চিন্তা করছেন যে বিদেশে যাবেন, সেই ক্ষেত্রে আমি মনে করি বিদেশে যেতে হলে কোনো না কোনো ট্রেনিং নিয়ে যাওয়া উচিত। কারণ হচ্ছে আপনি দক্ষ হয়ে বিদেশ গেলে আপনার কর্মের পরিধি বাড়বে এবং আপনি ওইখানে গিয়ে কিছু একটা করে খেতে পারবেন। আর যদি আপনি কোনো কাজ জানেন না, বিদেশে গেছেন, তাহলে কিন্তু আপনার অবস্থা খুব একটা যে ভালো হবে তা না। এই জন্য আমি প্রত্যেককেই বলবো যে কোনো কর্ম শিখে বিদেশ যান, তাহলে আপনার সাফল্য অবশ্যই কিন্তু আসবে। তো আমরা এই যে কিশোরগঞ্জ টিটিসিতে বিভিন্ন ধরনের ট্রেনিং এর কথা আমি বললাম, তো এই ট্রেনিংগুলার যে কোর্সগুলার কথা বললাম, এগুলা কিন্তু সবগুলার ফর্ম ছাড়া হয়েছে। আপনি টিটিসিতে এসে সরাসরি একাডেমিক ভবনে এসে আপনি কিন্তু ফর্ম সংগ্রহ করতে পারবেন। ফর্ম সংগ্রহ করার পরে আপনি যদি ভর্তির সুযোগ পান তাহলে এখানে আমাদের এখানে ট্রেনিংগুলো করতে পারবেন। আর এই ট্রেনিং নিয়েই আপনি আপনার কর্মদক্ষতা বাড়াইতে পারেন। এই কর্মদক্ষতা আপনার বাংলাদেশে এবং বিদেশে সব জায়গায় কিন্তু কাজে লাগবে। আপনি বেকার বসে না থেকে, আপনি এলোমেলো ঘোরাফেরা না করে আপনি যে পড়ালেখা শেষ করছেন, করতে পারেন নাই বা শেষ করতে পারেন নাই, তাদেরকে বলবো আপনারা টিটিসিতে এসে ট্রেনিংগুলো আছে, এই ট্রেনিংগুলো করে কোর্সগুলো করে আপনি অবশ্যই আপনার বেকার জীবনটাকে দূর করে আপনি বিদেশে এবং বাংলাদেশে সব জায়গায় আপনার কর্মসংস্থানের সৃষ্টি হোক, এটা আমরা আশা করি। আপনাকে আমন্ত্রণ কিশোরগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে। সবাইকে ধন্যবাদ।